আমাদের পিকনিকে যারা সদস্য তাদেরকে পরিচয় করে দিচ্ছি। এই তো চলে আসছে ইসমা, হাই বলো সবাইকে। তারপর আসছে মেহেরিমা, রাকা, মাইশা এবং সাদিয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সো আজকে আমার স্টুডেন্টরা একটা পিকনিকের আয়োজন করেছে। হবে সবজি, মুরগি আর পোলাও রান্না করা হবে। সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সবার আগে আমরা মুরগির মাংস বসিয়ে দেবো। এর জন্য আসলে তেল আর গরম মশলা দিয়ে দিলাম। এখন গোটা তেজপাতা। যেহেতু আমরা লাকড়ির চুলায় রান্না করছি তাই একটু ধোয়া হচ্ছে। পিকনিক সবসময় লাকড়িতেই মজা। এই তো তেল কি লাগবে একটু নাকি না? হুম, এই তো সকল মশলা দেওয়া হয়ে গিয়েছে, এখন কষানো হচ্ছে। তারপর আমরা মুরগি দিয়ে দেব। আমাদের পিকনিকের প্রথম রান্নাই হচ্ছে মুরগি। এই তো লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এই তো মেহেরিমা সবার জন্য ওয়েট করছে রেডি হয়ে, ওর বান্ধবীর জন্য। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, যেহেতু তেল বেরিয়ে গিয়েছে। এখন আমরা এখানে মুরগি দিয়ে দেব। মুরগি নিয়েছি আমরা 3 কেজির উপরে। দেখেন কালারটা কত সুন্দর। এই তো সবগুলো একসাথে মশলা মাখিয়ে নিচ্ছি। এই তো চাইনিজ সবজির জন্য পুরো রেডি করছে। আমরা সবজিটা একটু অন্যভাবে পাকাই, তার জন্যই তো সবজি সিদ্ধ করে নিলাম। আমাদের চিকেন হয়ে গিয়েছে, এখন সবজি রেডি হলে তারপর আমরা পোলাও বসিয়ে দেব। এই তো পেঁয়াজটাকে কিউব করে দিয়ে ভাজতে শুরু করলাম। কিভাবে রান্না করবো সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। এটা কি রসুন বাটা?
আদা রসুন বাটা।
আদা রসুন বাটা একসাথে।
টেস্ট অনুযায়ী লবণ। এখানে তো আমরা হলুদ মরিচ কিছু ব্যবহার করব না, শুধু কাঁচা মরিচ। তো পানি দিয়ে দিলাম।
তো কষেন না পরে একটু চিনি।
এখন স্বাদ মতো একটু চিনি, এই সবজিতে চিনি দিলে ভালো হয়। এখন তো সবজিগুলো আমরা অ্যাড করব। বিসমিল্লাহ। দেখেন কতটা সুন্দর কালারফুল। এখানে আমরা গাজর, সিম, বাঁধাকপি আর হচ্ছে ফুলকপি আর পেঁপে দিয়েছি।
এরি খাইলে দি পেট ভরে গেল হইলে।
আর যে ক্যাপসিকামটা এখানে রেডি, এটাও দিয়ে দেবো একটু। গাজর দেওয়া আছে। দেখেন এই যে আমাদের নামিরা কি করছে দেখেন।
মানুষের কাছ থেকে।
এই তো এখন আমরা কর্নফ্লাওয়ার অ্যাড করছি।
কে এই যে, এই যে এটা খাও, এটা খাও, মাম খাও।
এখন আমরা লিকুইড দুধ ইউজ করলাম, গরুর খাঁটি দুধ। এখানে আমরা কোনো পাউডার দুধ ইউজ করিনি। এখন আমরা ক্যাপসিকামগুলো অ্যাড করে দিলাম।
কর্নফ্লাওয়ারটা তো দিছি জল
আমাদের সবজি প্রায় রেডি বলা চলে। লাস্টে উপরে একটু ডিম দিয়ে দিব। দেখেন গাইস, দেখে কতটা লোভনীয় মনে হচ্ছে। দেখেন গাইস, আমাদের চিকেন লোভনীয় মনে হচ্ছে। যে যে আমাদের সাথে পিকনিকে অ্যাড হতে চান চলে আসেন আমার বাসায়, এখনো সময় আছে। এই যে আমাদের খাঁচার ইঁদুর, এই খাঁচায় তাকে আটকে রাখা হয়, সে নিজে নিজে চলে যায় খাঁচার ভিতর। এই তো কি করছো নামিরা? নামিরা তুমি কি করছো? দুষ্টু বেবি কি করে? হ্যাঁ, দুষ্টু বেবি কি করে? দুষ্টু বেবি কথা বলে না আমার সাথে। এই তো এখন আমরা এখানে আবার ডিম অ্যাড করছি। ডিম অ্যাড করার পরে ফাইনালি আমাদের ভেজিটেবলটা রেডি। তারপরে আমরা পিকনিকের জন্য পোলাও রান্না করব। দেখো গাইস কেমন লাগছে আমাদের ভেজিটেবলটা, কালারফুল আর ইয়াম্মি। এই তো আমাদের পোলাও রেডি হয়ে গিয়েছে। এখন আমরা ঘি দিয়ে দিচ্ছি। তো এখন আমরা এটাকে উল্টিয়ে দেব, এর সাথে মিক্সড করে দেবো পুরো। অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। পিকনিকের খাওয়া দাওয়া রেডি, তাই তো? হুম।